বলতে বলতে আরো একটা বছর চলে গেল আমার পাখির জীবন থেকে, অর্থাৎ সে অনেকটা বড় হয়ে গেছে এখন। যাই হোক, তার জন্মদিন সম্পর্কে কি কি করলাম চলো শেয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? শরীর সকলে ভালো আছে, আমরা অনেকটা ভালো আছি। চলো অনেকদিন পর বের হয়ে আমার পাখিটাকে নিয়ে, কারণ সামনে তার বার্থডে, শপিং করতে হবে। তো বাসায় তেমন একটা টাকা পয়সা ছিল না, তো কি করার, ভাইকে বললাম যে টাকা লাগবে, ভাই বললো টাকা তো নাই। তারপর এক সময় সে আমাকে এটিএম কার্ড দিল, আমরা বললাম এটিএম কার্ড হবে না, তো আমাদের ক্যাশ টাকা লাগবে। তারপর সে কি করলো, তার দোকানের চাবি দিয়ে দিল, আমরা চাবিটা নিয়ে চলে গেলাম দোকানে। বললো যে ক্যাশে খুলবা, এই পাশে টাকা পাবে, এত এত টাকা নিবে। আমরা ওকে। ও আর একটা কথা বলি, এই টাকাটা কিন্তু আমার বড় ভাই দেন, আমার ছোট্ট ভাই দিয়েছে। যাই হোক, ভাই বোনদের ক্ষেত্রে এই বন্ডিংটা অনেকটা দরকার, যেটা আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকটা আছে। তারপর আমরা ভাইয়ের দোকানে থেকে কিছুটা টাকা নিয়ে আমরা চলে গেলাম, আমরা চলে যাব হচ্ছে পুলিশ প্লাজা মার্কেটে, অর্থাৎ কঙ্কর পুলিশ প্লাজা মার্কেট গুলশানে, সেখানে যাব। তারপর আমরা রিক্সা নিয়ে নিলাম, ডিরেক্ট একদম পুলিশ প্লাজায় নামতে পারবো এমন, কিন্তু ডিরেক্ট রিক্সায় যাওয়া পসিবল না, তাই আমরা রামপুরা পর্যন্ত রিক্সা গেছি, দেন নাইমা আরো একটা রিক্সা নিয়ে।
তারপর দুজনে মিলে গ্রিন মডেলের এদিক সেদিক সবুজ শ্যামল সবকিছু দেখতে দেখতে রিক্সাওয়ালা আমার সাথে গল্প করতে করতে অনেকটা কাছাকাছি চলে গিয়েছিলাম। তবে যেতে যেতে মোটামুটি বলতে পারো সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুববে ডুববে এমন একটা অবস্থা। তো এভরিওয়ান, আমরা অনেকটা চলে আসছি। তো দেখো অলরেডি শপিং মল দেখা যাচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে নেমে যাবো, দেন নেমেই আমরা শুরু করে দেবো কেনাকাটা। আর রাস্তার মধ্যে অনেকটা জ্যাম ছিল, জ্যামের কারণে কিছুটা দেরি হয়ে গেছে, বাট কিছু করার ছিল না। তো ফাইনালি আমরা চলে আসলাম শপিং মলে, অর্থাৎ পুলিশ প্লাজা শপিং মল। তো এখন আমরা ভিতরে প্রবেশ করবো, কি কি জামা কি কি পাওয়া যায়, তার জন্য কি কি কেনাকাটা করা যায় সবকিছু শেয়ার করবো, অবশ্যই তোমাদের সাথে সাথে থাকো। তো যেতে যেতে প্রথমে ফার্স্ট ফ্লোরে ঘুরে নিলাম যে কি কি আছে। তো নিজের জন্য জামা কাপড় খুঁজতেছিলাম, প্লাস ওর জন্য, মূলত ওর জন্য কেনাকাটা করবো, বাট আমি অপশনাল, যদি পাই ওকে, না পাইলেও ওকে, কোনো সমস্যা নাই। তো আমরা নিচের ফ্লোরটা মোটামুটি ঘুরে ফেলছিলাম। তারপর আমরা চলে যাবো সেকেন্ড ফ্লোরে, দেখি কি কি পাওয়া যায়। মূলত ওর যে কাপড়গুলো আমরা মানে ওর জন্য যেগুলো কেনাকাটা করে থাকি, মূলত থার্ড ফ্লোরে বেশি একটা ভালো পাওয়া যায় যতদূর আমার মনে হচ্ছে। তবে এখানে একটা বাচ্চা মিররটা বলতে পারো আমার অনেক ভালো লাগছে। আমি একটা পেজ অর্ডার করতে চাইছিলাম, বাট তারা বললো এটা হয় না, এটা ওরকম ভাবে অর্ডার করে বানাইতে হবে। যাই হোক, তারপর আমরা চলে গিয়েছিলাম সেকেন্ড ফ্লোর, পরপর থার্ড ফ্লোর, কিন্তু ইমার্জেন্সি ওয়াশরুম দরকার ছিল, তাই দুজনে ওয়াশরুমে চলে গিয়েছিলাম। আমি ওয়াশরুমে গেলেও সে তো ওয়াশরুমে যায়নি, সে মিররের সাথে খুব একটা ভাবসাব জমা ছিল। যাই হোক, তার কথা না বলে চলো আমরা কেনাকাটায় চলে যাই। তো কি কিনবো কি করবো এই করবো, অনেকগুলো দোকান ঘোরার পরও আমার তেমন একটা ড্রেস পছন্দ হচ্ছিল না, তারও পছন্দ হচ্ছিল না। আর সবচেয়ে বড় কথা, সে কি পছন্দ করবে, আমার পছন্দটাই মেন, কারণ সে এখন অত ভালো বুঝেন না। দেখো এই বারবি মার্কার ড্রেসটা তোমরা, আমি কি বলবো, গত বছর যে আমি রোজার সময় যে ঈদের সময় শপিং মলে গিয়েছিলাম, এই জামাটা এরকম ছিল, স্টিল এখনো এমনই আছে। মানে কি বলবো, হয়তো একটু এক্সপেন্সিভ, যার কারণে সেল হচ্ছে না বা নিচ্ছে না। যাই হোক, তারপর আমি হচ্ছে তাজুকে পরপর ড্রেস দিচ্ছিলাম যে তুমি পরো, কোনটা তোমাকে ভাল লাগে। একটা দোকানে অনেকটা ড্রেস ভাল লাগছে, তো সে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এটা কি কি কালার বলে আমি জানি না, ওই মোটামুটি তিন কালার তিনটা জামা ছিল, তিনটাই পরছে। তো তারপর তার মনে হলো যেহেতু সে বার্থডের জন্য কিনবে, সো হোয়াইট কালারই বেটার হয়, তাই সে সাদা কালার জামাটা নিয়ে নিচ্ছে। তো আমরা মোটামুটি হাফ সেরে বাঁচলাম যে না, আমাদের ফাইনালি আমরা যে কাজে আসছি সেটা সাকসেস, সো টেনশন করার কিছু নেই। তারপর আরেকটা রিক্সা নিয়ে চলে গেলাম নিউ মার্কেটে টুকিটাকি কেনাকাটা করার জন্য। যেহেতু বার্থডের জন্য কেনাকাটা করবো, অনেক কিছু কিনতে হবে না। তারপর টিএসসির মোড় থেকে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওইখান থেকে খাবার পাওয়া যায়, খাবার আমরা খেতে পাইনি টাইমিং এর জন্য, এতটা দেরি হয়ে গেছে। ওইখান থেকে ডিম চপ টপ অনেক কিছু কিনে নিছি, রিক্সায় বসে বসে খাইছি। নিউ মার্কেট যে এমন ধাক্কা ধাক্কি খাইছি, জাস্ট এটা আমি এক্সপ্লেন করতে চাই না। যাই হোক, আজকে এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ। আর এইদিকে বাসায় এসে দেখি আমার ভাই আমার বড় বোনের ভিডিও দিয়ে দিছে যে সিসি ক্যামেরার ফুটেজ কপি করে যে আমি নাকি ওর দোকানে ডাকাতি করছি। বাইরে ভাই, এমন ভাই থাকলে ডাকাতের কোনো দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। ভাই বোনেরা সবকিছু জানাশোনা, আমি একজন চোর, তার দোকানে গিয়ে চুরি করে ফেলেছি, ডাকাতি করে ফেলেছি। সেটা ছোট ভাই রেকর্ড করে বড় বোনকে দিয়ে দিছি। যাই হোক, আজকের ব্লগটা এখানে এসে সকলে ভালো থাকো, টাটা এন্ড আল্লাহ হাফেজ। আর বা গাইস, আমি কিন্তু ডাকাত না, কিন্তু আমার ভাই কত দুষ্ট, দেখো আমার ডাকাত বানাই দিছে। এই কথা আমি, এই দুঃখ আমি কার কাছে শেয়ার করব?